আশা করবো সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি সেক্টর ফোর থেকে। আজকে আসলে মনটা তেমন একটা ভালো না, একটু ভালো ভালো লাগতেছে নিজের কাছে। এর রিজন আসলে কোনো কিছুই নাই, জাস্ট এমনিতেই আসলে মন ভালো লাগে না। মনে হইতেছে কোনো দিকে গেলে ভালো লাগতো, একটু ট্যুরে যেতাম, একটু ঘুরবো ফিরবো, পাহাড় সমুদ্র দেখবো, তাহলে হয়তো বা একটু মুডটা ভালো থাকবে। বাট ওই সুযোগ তো আসলে এখন হবে না, কারণ এখন মূলত হচ্ছে অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে আছি। আর এর পাশাপাশি হচ্ছে পকেটে মালও নাই, পকেটে মাল নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এটা ছেলের সব থেকে বড় ইস্যু হচ্ছে পকেটে মাল। সো যখন পকেটে মাল থাকে তখন হচ্ছে আপনার ঘুরা ফিরা সব কিছু করে মজা লাগে, আর যখন আসলে পকেটে মাল নাই তখন আসলে কোনো কিছু করেই মজা লাগে না। যাক, এখন হয়ে গেছে মেন রোডে চলে আসছি আলহামদুলিল্লাহ। যাচ্ছি একটু একটু করে আগে যাচ্ছি গন্তব্যের দিকে। আর কিছু ওয়ের জিনিস লক্ষ্য করতেছি রাস্তার মধ্যে। আপনার হচ্ছে এই যে দেখেন বাসটা আমার এখান দিয়ে এসে উল্টাপাল্টাভাবে চলে গেল। এই বাইক ভাই হচ্ছে টান দেয়, আবার থ্রোটল ছেড়ে দেয়, আবার ব্রেক করে, এটাই আসলে করতেছে। আর আমার সামনে আসলে ভালো লেভেলের জ্যাম। তো জ্যাম আসলে দেখে আপনাদের বোরিং করতে যাচ্ছি না, জাস্ট মন খারাপ ছিল, মনে হলো একটু বের করে কথা বলি, তার জন্য একটু হচ্ছে এটা অন করলাম, ক্যামেরাটা অন করে আপনাদের সাথে দুইটা কথা বললাম। এখন হচ্ছে মনটা একটু হালকা লাগতেছে। আসলে কথা বললে আসলে অনেক কিছু ক্লিয়ার হয়, অনেকটা হালকা লাগে নিজের কাছে, এই জন্য আসলে কথাটা বলা। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে বলছে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেরা ব্লগসের সাথেই থাকুন। টিল then, আল্লাহ হাফেজ, পিস।